আল্লামা সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম যিনি মামলাটা দিয়েছিলেন তিনি হচ্ছেন কোন হুজুর? Nozibul bosor maisvandari. বলুন তো ওর মাথায় টুপি আছে না নাই? উনি কিন্তু দুনিয়ার থেকে পটল তুলেছে, বিদায় হয়ে গেছে। বলুন তো ওর মুখে দাড়ি ছিল না ছিল না? বলুন তো ওর গায়ে জুব্বা ছিল কি ছিল না? ওদের একটা কবল ছিল, ওদের একটা গান ছিল, পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায়। এ লোকেরা আমাদের দেশে ছিল না ছিল না? বিশ্বাস করুন, পীর যে সমাজে থাকবে না তা নয়। পীর মানে হলো বুড়া। পীর মানে কি? বুড়া। কিসের বুড়া? জ্ঞানের বুড়া। সেই পীর যদি কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী হয়, আমরা তাকে স্যালুট জানাই। কিন্তু কোরআন হাদিসের বাইরে যদি কেউ পীর নামক দাবি করো, পীর নামের শয়তান। কিছু পীর নামের শয়তান আছে, চুল কাটে না, দাড়িও কাটে না, গোপও কাটে না, বগলের তা আছে 3.5 হাত লম্বা হয়েছে, সেগুলো কাটে না। ওর নিচে আরেকটু নিচে গেলে আরো কিছু চুল আছে, সেগুলো কাটে না। পাশে গেলে মনে হয় গন্ধ ছাগল। এই পীর বছরে একবার গোসল করে, আর ওই পীরের চেয়ারে বসেই যখন গোসল দেওয়া হয়, তখন ওই পীরের শয়তান মুরিদিরা ওই পানিগুলো যে নালা দিয়ে যায়, ওই নালায় গেলাস ধরি বসে থাকে। এই পানি গিলি ওই পানি বরকতের পানি মনে করি খায়। আচ্ছা বলেন তো, তুমি একটা মানুষ, তোর ভিতরে কি একটু রুচিবোধ নেই? মাথা চুল নাই ধুয়ে আসলো মেনে নেওয়া গেল, দাড়ি নাই ধুয়ে আসলো মেনে নেওয়া গেল, বগলের তাও মেনে নেওয়া কিছুটা গেল, কিন্তু আরো নিচে কিছু দূর যাওয়ার পরে যে চুলগুলো ধুয়ে যাচ্ছে, কি বোঝেন না আমার কথা? বোঝেন না আমার কথা? বোঝেন? এই ধোয়া পানি তুই কি করে বরকতের পানি করে খাস? তোর কি একটু রুচিবোধ নাই? এরা ভারতের হিন্দুদের সেই বাড়াইছে। হিন্দুরা গোবর দিয়ে বলো ইয়ে বানায়, রুটি বানায়।
রুটির পরে গোবর দেয়, গোবর দেওয়ার পরে ওই ধনিয়া পাতা টাতা দেয়, দিয়ে সেকে ওই লোকের কাছে বিক্রি করে, আর ওরা বলে এটা বরকতি রুটি। তাহলে গোবর দিয়ে রুটি বানায় বরকতি রুটি। ওর চাইতে নিকৃষ্ট এরাই যারা ওই সারা জায়গার পানি ধোয়া পানি বরকতে পানি বলি খায়। এখানের ভিতরে হয়তো দুই একজন থাকতে পারে, হিসাব কিতাব করে খাও, কার পানি খাচ্ছ। সুতরাং এক নম্বর বুঝে পড়, এক নম্বর পড়ো, দুই নম্বর কি বুঝে পড়ো, তিন নম্বর আমল করো। যেই ব্যক্তি আমল করে সেই ব্যক্তি আলেম, আর যেই ব্যক্তি আমল করে না ওই ব্যক্তি হলো শয়তান। এখন আমাদের দেশে আলেমের অভাব বেশি না শয়তানের অভাব বেশি? না, আলেমের অভাব বেশি। নবী যখন একটু বড় হয়ে গেল, নবীর কাছে জিজ্ঞেস করা হয়েছিল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, জন্মের পরে তুমি বিড় বিড় করে কি বলেছিলে? নবী বলেছিলেন, বুবি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। শেরপুরীর মুসলমানেরা বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা কি সেই নবীর উম্মত? কথা বলেন, আপনারা কি সেই নবীর উম্মত? আরেকটু জোরে বলেন, আপনারা কি সেই নবীর উম্মত? তাহলে সেই নবীর উম্মত যদি হন, ওই নবীর পরে নাযিল হইছে কি? সেই কোরআনের আলোচনা হচ্ছে। আপনি যদি নবীর উম্মত হন, অবশ্যই আপনি দোকানে বাজারে বাদাম খাইতে পারেন না। আপনি নবীর উম্মত হইলে কোরআনের মাহফিলে অবশ্যই আপনাকে আসা লাগবে। নবীজি একটু বড় হয়ে গেলেন, নবুয়াত পাইলেন, কালেমার দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, কাফের মুশরিকেরা এরা ভালোভাবে নিতে পারি নাই, চলে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের যুবকেরা রসুলকে মারল, রসুল রক্তাক্ত হয়ে ভুটে পড়ে গেলেন। তায়েফের যুবকেরা পাথর দিয়ে স্তূপ তৈরি করে ওই পাথরের উপরে নাড়ানাড়ি করতেছিলেন, লাফালাফি করতেছিলেন আর বলছিলেন, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদ মারা গেছে। সবাই চলে গেল।
জায়েদ একটু দূরে ছিলেন। জায়েদ কিছুক্ষণ পরে এসে পাথরগুলো সরালো। নবীকে যখন আবিষ্কার করলেন, আবিষ্কার করার পরে দেখলেন নবীজির সমস্ত শরীরে মানে আঘাতের চিহ্ন, রক্তে লাল হয়ে গেছে, সোনার মানুষটা লাল হয়ে গেছে। আস্তে করে কাঁধের পরে মাথাটা রেখে জায়েদ যখন সেবা শুশ্রূষা করছিলেন, কিছুক্ষণের পরে নবী চোখ মেলে তাকালেন, তাকাই বললেন, জায়েদ, যুবকেরা চলে গেছে না এখনো আছে? ইয়া রাসূলুল্লাহ, যুবকেরা সব চলে গেছে। নবীজি বললেন, জায়েদ, একক তো সালাত মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, উজুর পানি দাও। নবীজি উজু করলেন, সালাত আদায় করলেন। উপরের দিকে তাকাই দেখে জিবরিল বিরাট বিরাট পাথরগুলো নিয়ে নবীজির মাথার পরে ঘুরে বেড়াচ্ছে আর বলতেছে, হাবিব, একটাবার আদেশ করুন, যারা আপনাকে রক্তাক্ত করেছে তাদেরকে ফিসে ডালা করে মেরে দেব। নবীজি বললেন, জিবরিল, আল্লাহরে বলো আল্লাহ যেন রাগ করে না, সবাই যদি মারা যায় কালেমার দাওয়াত আমি নবী কারে শোনাবো? তাহলে তায়েফের ময়দানে মার খাওয়ার পরেও কাদের কথা ভাবলেন? উম্মতের কথা। আপনারা কি সেই উম্মত? এখনো যারা বাজারে ঘুরে বেড়াচ্ছেন তারা কি সেই উম্মত? তাহলে সেই উম্মত যদি হই, নবীর কোরআনের আলোচনা হবে আর আপনি বাড়ি বসে থাকবেন, এটা উম্মতের পরিচয় হতে পারে না। নবীর মৃত্যুর সময় ওদেরও ক্ষতি হয়ে যাচ্ছে, বাতাস এসে বুড়ি যাচ্ছে। তো দেখি, বসুন সবাই চুপচাপ, একান্তই যদি অরাজকতা হয় আমরা সবাই একসঙ্গে যাবো ইনশাআল্লাহ। কি রাজি আছি না সবাই? নবীজির মৃত্যুর সময় সকলের কাছ থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর জিবরিলকে বিদায় দিলেন। জিবরিল চলে গেলেন বিদায়ী সালাম দিয়ে। মালিকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এসে নবীর পাশে বসলেন। কুশলাদি বিনিময়ের পরে নবীর বুকের পরে যখন হাত কেনা রাখলেন, নবীজি হাত কেনা ধরে বলতেছে, মালিকুল মাউত আজরাইল, মনে হচ্ছে গোটা বিশ্বের সব পাথরগুলো তুমি আমার বুকের পরে চাপাইয়ে দিয়েছ। এত শক্ত, এত ভার আমার উম্মতেরা সহ্য করতে পারবে না, তুমি দয়া করে হাতটা উঠাও। আজরাইল যখন হাতটা উঠালেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব, বিদায়ের সময় হয়েছে, চলে এসো, তোমার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিয়ে নিলাম। আল্লাহ আল্লাহ বলিতে বলিতে নবীর জীবন শেষ হয়ে যায়, মুখে শুধু করুণ স্বরে কয় ইয়া উম্মতি হায় হায়। তাহলে নবী মৃত্যুর সময় কাঁদলেন কাদের জন্য? আরো জোরে বলেন কাদের জন্য? আরো জোরে বলেন কাদের জন্য? এবার রোজে মাহশরের ময়দানে চলে যান। রোজে মাহশরের ময়দানে কাউকে এখন উঠানো হয় নাই। আল্লাহ নিজেই বলবেন, ফেরেশতারা যাও আমার নবীকে ডেকে নিয়ে এসো। নবীর কবরের পাশে যেয়ে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ উঠে আসেন। নবী মাথা উঁচু করে দেখবে মাহশরের ময়দানে একটাও লোক নাই। আল্লাহ কাজী হয়ে বসে আছেন, নবীজি আবার কবরের ভিতরে শুয়ে পড়বেন। ফেরেশতারা বলবো ওঠেন না কেন? কয় উঠবো না, আমার গুনাহগার উম্মত গুলোরে জাহান্নামে দিয়ে আল্লাহ পাক আমাকে শেষে ডেকেছে, রোজ মাহশরের ময়দানে কেমন করে যাব? আল্লাহ নিজেই বলবেন, হাবিব বদরে মার খেয়েছো, ওহুদে মার খেয়েছো, তায়েফে রক্ত দিয়েছো, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কেঁদেছো, কবরে কেঁদেছো, এখন রোজে মাহশরের ময়দানে তোমার কাদা লাগবে না, তুমি আমার পাশে এসে বসো নবী, যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ পাক তারে মাফ করে জান্নাতে দিয়ে দেব। তাহলে নবীর সুপারিশ কর্মে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, চাই কি চাই না? তাহলে তাই যদি চাই, নবীর পরে নাজিল হলো কোরআন, সেই কোরআনের আলোচনা চলছে। এখন যদি আপনি কোরআনের মাহফিলে না আসেন, কিয়ামতের দিন রাসূলের উম্মত বলে পরিচয় দেওয়া যাবে? সুতরাং সেই রসুলের উম্মত হয়ে রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, কারো জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আরেকটা মিনিট খেয়াল করি, বলুন তো এই পৃথিবীর সবচাইতে বড় মালিককে? আল্লাহর উপরে আর কেউ আছে? আল্লাহর নিচে আর কেউ আছে? কিয়ামত পর্যন্ত আল্লাহর উপরে নিচে আল্লাহর সমকক্ষ কেউ হবে? কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুতরাং আল্লাহই শেষ, আল্লাহই প্রথম, আল্লাহই সব।
তাহলে আল্লাহর উপরে আর কেউ? তাহলে আল্লাহ হলো ব্রহ্মাণ্ডের একচ্ছত্র মালিক। এবার বলুন তো, পৃথিবীতে যত ভালো মানুষ আসুক, নবীর চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ আসবে? কেউ আসবে? তাহলে আল্লাহ সবার উপরে, শ্রেষ্ঠ মানুষের ভিতরে নবী সবার চাইতে শ্রেষ্ঠ। এবার বলুন তো, যতগুলো ধর্মীয় কিতাব পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য কেউ তৈরি করেছে, কারোর পক্ষ থেকে নাজিল হইছে, কোরআনের চাইতে নির্ভুল কেতাব আর পৃথিবীতে কিছু ছিল? এখন আছে? তাহলে আল্লাহই বড়, রসুল বড়, কিতাব বড়। ওই কিতাবের আলোচনা শোনার জন্য নিঃসন্দেহে এখানে যারা বসে আছেন, এই সমাজের শেরপুরের ভিতরে সবচাইতে সর্বশ্রেষ্ঠ মানুষ আপনারা। এই মুহূর্তে আপনাদের সেই শ্রেষ্ঠ মানুষ আর এই শেরপুরি কেউ নাই। সেই শ্রেষ্ঠ মানুষ আমরা শেষ মোনাজাত পর্যন্ত থাকতে চাই। আপনারা কি রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে একটু আল্লাহরে দেখান তো। অনেকেই শোনেন, অনেকেই কিন্তু হাত উঠাচ্ছে না যে শেষ পর্যন্ত আমি থাকতে পারি কিনা। ভাই, আমি বেগতিক দেখলে আপনিও চলে যাব, আপনিও চলে যাব। তাহলে সবাই মিলে একটু হাত তুলে একটা মালিকের নামে তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমি আসার পরে দুইজন নেতা, ডাইন পাশের নেতা জামাত, বাম পাশের নেতা বিএনপি, দুই নেতা বক্তৃতা করেছে, আমি শুনেছি। দুই নেতার বক্তৃতার পরেই উপরেই আমি সূরা ফাতিরের তিনটা আয়াত তেলাওয়াত করেছি। দুই নেতার বক্তব্যকে সমর্থন জানিয়ে আমাদের কথা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই কথাগুলো যতক্ষণ শেষ না হয় ততক্ষণ আমরা চলে যাব না। আপনারা কি রাজি? রাজি থাকলেন তো থাকলেন, না থাকলেন তো আমার কিছু করার নেই, কারণ আমি জোর করি তারা আপনাদের ধরে বিন্ধি রাখতে পারবো না। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক। মাঝখানে একটুখানি বলি ভাই, এই যে মাহফিলটা হচ্ছে একটা মাদ্রাসার মাহফিল, তাই না? এই দেখেছেন একটা ছাড়াই গেল যে, এই ছেলেরা ছেলেরা খুলে দাও তো এগুলো, তাহলে এগুলো তো এখান থেকে এক ঝলক উঠে গেছে, ওইটা লাগাতে পারো কি দেখো। আচ্ছা বন্ধুগণ, এই মাহফিলটা করে প্রায় মাহফিলে দেখা যায় যে কর্তৃপক্ষ হিসেব দেয়, কিছু লসে থাকে। এই হিসেবগুলো দিলে কিছু লোকের মন কি হয় জানেন? যে লসে আছে যখন তখন হিসেব আমরা একটু বেশি করে দান করি। আর যেই বলে কর্তৃপক্ষ লসে নেই, সেই কিছু লোক বগল দাঁড়ায়, তাহলে আজকে টাকা দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না। বলুন তো, যুবকেরা মাহফিল দিল, কর্তৃপক্ষ মাহফিল দিয়ে 2 লাখ টাকা খরচ করেছে। এই 2 লাখ টাকা যদি এই মাহফিল থেকে ওনারা আদায় করতে না পারে বা কালেকশন করে না দাঁড়াতে পারে, আগামী বছর এখানে হয়তো মাহফিল হবে না। কারণ মাহফিল দিয়ে যদি লসই হয় তাহলে অন্তত অন্য কিছু দেওয়াই ভালো। হয়তো কর্তৃপক্ষ করবে না, কিন্তু আমাদের আচরণের কর্তৃপক্ষ করতে বাধ্য হবে। এই জন্য আমরা কি চাই মাহফিলটা টিকে থাক? আমার আগের বক্তা কিন্তু আগের আলোচক, বিশেষ করে বিএনপির আলোচক বলেছে যে আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর আর আমাদের ঘর কবরস্থান। ওনার কথাটা কিন্তু আমার দারুণ ভালো লেগেছে। ওনার কথা যেমন ভালো লেগেছে, দবিবুর ভাই বলেছেন যে ট্যাঙ্কির ভিতরে যদি পানি দাও তাহলে 300 নল দিয়ে পানি।